একটি পুরনো কিংবদন্তি বলে, হিমালয়ের কোনো এক গোপন উপত্যকায় আছে এক পবিত্র নগরী সাম্ভালা। বৌদ্ধকাল চক্রতন্ত্র মতে ভবিষ্যতে ওই শহরের রাজা রুদ্রচক্রিন, যিনি অন্ধকার যুগে অশুভ শক্তিকে পরাজিত করবেন, এবং হিন্দু পুরাণ মতে যে স্থানে হবে কল্কি অবতারের আবির্ভাবের স্থান এবং সাত চিরঞ্জীবীর আবাসস্থল। হিটলার, নিকোলাস, হেলেনা ব্লাভাটস্কি এবং প্রমুখ ব্যক্তিদের গবেষণায় সাম্ভালা উদ্ভাবনের সম্ভাবনার আলো দেখতে পাওয়া যায়। যদিও এটির অস্তিত্ব বাস্তবে কাল্পনিক, কিন্তু মানুষের বিশ্বাসে এটি বিশাল স্থান দখল করে আছে। সাম্ভালা এমন একটি রাজ্য যার দরজা খোলে না মানচিত্রে, খোলে জ্ঞান ও ধ্যানের পথে। হয়তো দৃষ্টিভঙ্গি পরিবর্তনে আমরা অনুভব করতে পারব, পৌরাণিক সবটাই গল্প নয়, কিছুটা সত্যি।
জাগো রক্ত বীজ নিকৃন্তিনী, জাগো মহিষাসুর অভিমর্দিনী। উঠে শঙ্খ মন্দ্রে অভ্র বক্ষ শঙ্কা জননী চণ্ডী, শঙ্কা জননী চণ্ডী। নমো চণ্ডী, নমো চণ্ডী, নমো চণ্ডী।